অন্যের কাছে আমি মানুষটা কেমন সেটা জানার কখনোই আমার খুব বেশি আগ্রহ জন্মায়নি কারণ আমি সব সময় আমার নিজেকেই জানতে চেয়েছি বসতে চেয়েছি খুঁজতে চেয়েছি নিজের কাছে নিজে সৎ এবং সন্তুষ্ট থাকতে চেয়েছি অন্যের চাওয়া পাওয়ার মূল্যায়ন আমার কাছে আছে কিন্তু সেটা এমন নয় যে তাদের ভালো লাগা না লাগাই আমি নিজেকে আমূল পরিবর্তন করে নিয়েছি এজন্য আমাকে সব সময় শুনতে হয়েছে আমি মানুষ হিসাবে খুব ওপরের শাড়ির কেউ নয় স্বার্থপর কিংবা এরকম আরও অনেক কিছু কিন্তু তাতে আমার বিন্দু মাত্র কষ্ট নেই কারণ আমি জানি ভালো থাকতে গেলে একটু একটু স্বার্থপর হতেই হয় সবার মন রেখে চলতে গেলে পুতুল হয়ে বাঁচতে হয় মানুষ হয়ে বাঁচতে গেলে সবার মন মতো হওয়া যায় না যে সবার পছন্দের কবিতা লেখে দিন শেষে তার কবিতাটা আর লেখা হয় না সবার মন রাখতে গিয়ে যে মানুষটা নিজের চাওয়া পাওয়াগুলো বিসর্জন দিয়েছে দিন শেষে তার কাছে কেউ জানতে চায় না সে কতটা ভালো আছে সবার আড়ালে তার ইচ্ছে রং ধূসর হয়ে গেলেও অন্য কারো তাতে কিছুই আসে যায় না অন্যের কাছে ইন্টারেস্টিং মানুষ হয়ে থাকতে হলে নিজের ইন্টারেস্টিং পার্টটা বাদ দিতে হয় আমি কখনোই নিজের ভালো লাগা ভালো থাকা থেকে দূরে গিয়ে অন্যের আনন্দ মতো বাঁচতে চাইনি আমি নিজের মতোই স্বাচ্ছন্দ্যে নিজের আনন্দ এবং ভালো লাগা নিয়ে বাঁচতে চেয়েছি আমি এভাবেই বেশ আছি আমি চাই অন্যরাও ভালো থাকুক তাদের জীবনও ভালো এবং আনন্দময় কাটুক